নমস্কার সকলকে। আপনারা সকলে বলেছিলেন প্রবাসে ঘরকন্না মহুয়াদির কাছে বার্তা পৌঁছে দিতে রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাসের জন্য। তো আমি ওনার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম মহুয়াদির, এবং সেখানে অনুরোধ করে এসেছি মহুয়াদির কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য। ওনারা কথা দিয়েছিলেন জানাবেন, এবং ওনারা জানিয়েছেন আজকে মহুয়াদি একটি ভিডিও পোস্ট করেছে। তাই অসংখ্য ধন্যবাদ জানাবো মহুয়াদি শ্বশুরবাড়ির সকল মানুষদের, অসংখ্য ধন্যবাদ, আপনারা বার্তা পৌঁছে দিয়েছেন, আমি ভীষণ কৃতজ্ঞ আপনাদের কাছে। আর মহুয়াদি, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা বেড়ে গেল। তুমি বাচ্চাটির পাশে এসে দাঁড়াচ্ছ, এটা ভিডিওটা দেখে সত্যিই তোমার জন্য অনেক ভালোবাসা বেড়ে গেল। আর যারা আমার ওই ভিডিওটি মিলিয়ন ভিউজে পৌঁছে দিয়েছেন এবং সবাই মিলে কমেন্ট করেছেন, মহুয়াদিকে মেনশন করেছেন, ট্যাগ করেছেন, সকলকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। একমাত্র সোশ্যাল মিডিয়া এবং আপনারাই পারেন সবকিছু সম্ভব করতে, তাই সকলে এভাবেই পাশে থাকুন। আর মহুয়াদি কি বলছেন সকলে শুনুন।
রোগে আক্রান্ত। তার এই রোগের চিকিৎসার জন্য যে ইঞ্জেকশনটির প্রয়োজন তার দাম নাকি 16 কোটি টাকা। তো একটি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের কাছে এই টাকাটা জোগাড় করা বলতে গেলে অসম্ভব, সম্ভবই নয়, যদি না সকলে আমরা পরিবারের যদি তার কাছে এগিয়ে যাই। ইতিমধ্যে বহুজন বহু রকমভাবে তাকে সাহায্য করেছে, আমরাও চেষ্টা করবো আমাদের সাধ্যমতো তাকে সাহায্য করার, কিন্তু এটা এক আধজনের সাহায্যে হবে না, সকলকে আসতে হবে। তো আমার পরিবারের সকল মানুষের কাছে আমি অনুরোধ করব, যেটুকু সম্ভব, বিন্দুতে বিন্দুতেই তো সিন্ধু জমে বলুন, সে যদি 50 টাকা হোক বা 100 টাকা হোক, তাতেও পিছু পা হবেন না। সবাই একটু করে সাহায্য করুন, হয়তো একদিন আমরা ওই 16 কোটি টাকায় পৌঁছে যাব। তো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সবাই মিলে আপনারা এগিয়ে আসুন। সবাই মিলে অল্প অল্প করে সাহায্য করলে শিশুটি হয়তো তার সুস্থ জীবন একটা ফিরে পাবে। সব সময় সবকিছু হয়তো ভিডিও করা সম্ভব হয় না, কিন্তু এক্ষেত্রে ওনারা আর্জি জানিয়েছেন যে দিদি তুমি একবার ভিডিওটা করে সকলকে জানাও, তোমার ইউটিউবে ফেসবুকে এত ফলোয়ার সাবস্ক্রাইবার্স আছে, তো তাদের সকলের কাছে যেন এই খবরটি যায়। আমার মনে হলো হ্যাঁ, এটা ঠিক কথা। তো ওই জন্য এই ভিডিওটি করা। আপনাদের সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা সকলে এগিয়ে আসুন, যার যেটুকু সামর্থ্য সেটুকুই করুন, বিন্দুতে বিন্দুতেই তো সিন্ধু জমে বলুন। ওই যে বিশাল অঙ্কের যে সিন্ধুর মতো টাকাটি দরকার, সেটা হয়তো আমাদের সকলের বিন্দু বিন্দু সাহায্যতেই একদিন পূর্ণ হয়ে উঠবে। বাচ্চাটা একটা ভালো চিকিৎসা পাবে, সে আবার তার জীবনটি সুস্থভাবে ফিরে পাবে।